সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি প্ল্যানেটারি হেলথ একাডেমিয়া সুরক্ষায় প্রতিদিন অনুষ্ঠানে। আপনাদের সঙ্গে রয়েছি আমি ডাক্তার অমিত আহসান। আজকে আমরা শিশুদের রোগবালাই নিয়ে কথা বলতে চাই। বিশেষ করে এই সময় আমরা জানি যে প্রায় গ্রীষ্ম প্রায় শেষের দিকে, বর্ষা সমাগত এবং বৃষ্টি হচ্ছে বাইরে। এই সময় কিন্তু চারদিকে দেখা যাচ্ছে যে অনেকেই জ্বরে আক্রান্ত হচ্ছে এবং শিশুদের মধ্যে আরেকটি বিশেষ প্রবণতা দেখা যাচ্ছে, অনেকে স্ক্যাবিস বা বিভিন্ন রকম চর্মরোগেও কিন্তু আক্রান্ত হচ্ছে। এছাড়াও সাধারণ যে রোগগুলোতে সাধারণত ওরা আক্রান্ত হয়ে থাকে এই সময়, সে বিষয়গুলো নিয়ে আজকে কথা বলতে চাই। এবং আমরা জানি যে বাবা মারা ভীষণ উদ্বিগ্ন থাকেন যে এই সময়টিতে তাদের যত্নটি নিয়ে, বিশেষ করে বর্ষাকালে কিভাবে শিশুটির যত্ন নিতে হবে, তাদেরকে কিভাবে পরিপূর্ণভাবে প্রতিপালন করতে হবে, সে বিষয়গুলো নিয়ে কথা বলতে চাই। আমাদের সাথে আজকে কথা বলার জন্য স্টুডিওতে উপস্থিত রয়েছেন প্রফেসর ডাক্তার মেসবাহ উদ্দীন আহমেদ, শিশু রোগ বিশেষজ্ঞ, সাবেক অধ্যক্ষ গণস্বাস্থ্য সমাজভিত্তিক মেডিকেল কলেজ এবং সাবেক অধ্যক্ষ মুন্নু মেডিকেল কলেজ এবং সাবেক সাধারণ সম্পাদক বাংলাদেশ পেডিয়াট্রিক অ্যাসোসিয়েশন। আপনাকে স্বাগত স্যার।
ধন্যবাদ আপনাকে।
আমরা আসলে যে শুরুতে আমার যে কথাটি বললাম, শিশুরা তো ভীষণ আদরের, যত্নের, তাদের প্রতিটি পদক্ষেপ বাবা মার জন্য উদ্বিগ্নতার কারণ হয়ে দাঁড়ায়। বিশেষ করে এই সময় দেখা যাচ্ছে যে অনেকে জ্বরে আক্রান্ত হচ্ছে। আমি জানি না এই সময়টি আসলে ফ্লু সিজন কিনা, কিন্তু প্রচুর শিশুরা আপনাদের চেম্বারে আসছেন সাধারণ সর্দি কাশি, জ্বর এবং অন্যান্য, এবং এই জ্বরের সাথে আরও উপসর্গ যোগ হচ্ছে, অনেকেই শরীর ব্যথা বা জয়েন্ট পেন নিয়ে কিন্তু অনেকে কমপ্লেন করছে, ডায়রিয়া নিয়ে আসছেন এই সময়।
হুম, অনেকে ডায়রিয়া নিয়ে আসতেছে।
তো এই কি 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 ধরনের আসলে রোগগুলো এই সময় পেয়ে থাকেন এবং এই এই সময় জ্বরের প্রধান কারণগুলো কি কি হতে পারে স্যার?
আপনি যথার্থই বলেছেন, জ্বর নিয়ে প্রতিনিয়ত আসে শিশুরা। জ্বরের মেইন কারণ হলো চেঞ্জ অফ ওয়েদার। এখন সেই ইয়ে থেকে আজকে দেখেন সারাদিনই বৃষ্টি হচ্ছে, বৃষ্টি একটা কারণ।
বৃষ্টি হচ্ছে, হ্যাঁ,
বাচ্চারা তো বৃষ্টি হলেই তারা তাদের প্রবণতা থাকে হাতটা বাড়িয়ে দিয়ে বৃষ্টির পানিটা অনুভব করতে, এটা কিন্তু বাচ্চাদের একটা প্রবণতা, ছোট বাচ্চাদের।
রাইট, জি, হ্যাঁ,
তো সেটা তারা করে এবং তাতে তারা দেখা যায় সর্দি কাশি তারা এগুলিতে আক্রান্ত হয়।
জি,
দ্বিতীয়ত বাচ্চাদের কতগুলি জিনিস আছে, এখন যে বাচ্চাগুলি ছোট বাচ্চা, তাদের বেশিরভাগ বাচ্চা যারা টডলার্স, তাদের একটা ইয়ে আছে বাইরের খাবার খাওয়ার প্রতি, তারা বাইরের খাবারের প্রতি খুব আকর্ষণ থাকে এবং বাইরের অনেক খাবার, যে খাবারগুলি খেলে তাদের পুষ্টিহীনতা হয় এবং এবং তাদের স্বাস্থ্যের বেশ ক্ষতি হয় এবং পক্ষান্তরে তারা ডায়রিয়াতেও আক্রান্ত হয়ে থাকে।
জি, হ্যাঁ, সমস্যা হয়, জি,
এই জিনিসগুলি এদিকে খেয়াল রাখতে হবে। তো আমি সেই জন্যই বলতে চাই যে যদি আমরা প্রতিরক্ষার দিকটা চিন্তা করি, এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট হলো বাচ্চাদের আমাদের এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং করতে হবে সিক্স মান্থ।
হ্যাঁ,
এটার কোনো ইয়ে নেই, বিকল্প নেই।
বিকল্প নেই।
ছয় মাস পর্যন্ত শুধুমাত্র বুকের দুধ খাওয়াতে হবে এবং ছ মাস পরে বাচ্চাদেরকে আমরা খাওয়াবো ঘরের তৈরি খাবার, ওই সেরিল্যাক না বা অন্যান্য কোনো।
আচ্ছা, আমি খাবার দাবার বিষয়ে আপনার কাছে আলাদাভাবে আসবো, তার আগে আমি জেনে নিই যে এই সময়ে সাধারণত কোন কোন রোগের প্রাদুর্ভাব ঘটছে।
যে
আপনি একটি বললেন জ্বরের কথা, আর একটি ডায়রিয়ার কথা বলছেন।
জ্বর, ঠান্ডা কাশি, শ্বাসকষ্ট, ব্রঙ্কিওলাইটিস, মাঝে মাঝে নিউমোনিয়ার বাচ্চাও আসে, নিউমোনিয়া নিয়েও আসে।
হ্যাঁ, জি জি,
তার ডায়রিয়া তো একটা কমন জিনিস, এখানে ডায়রিয়া নিয়ে আসতেছে এরা।
ডায়রিয়ার কথা বলেছেন।
আর তাদের অপুষ্টি একটা কারণ এই এখনকার বাচ্চাদের।
স্কিনের কোনো সমস্যা নিয়ে আসে কিনা এই সময়ে?
জি জি
মানে আমরা এই যে পেপার পত্র পত্রিকায় দেখছি যে স্ক্যাবিস এখন অনেক অনেক পরিমাণে ছড়িয়ে গেছে, মানে একেবারে মহামারী আকারে।
স্ক্যাবিস যথেষ্ট জি জি ছড়িয়ে গেছে স্ক্যাবিসে। কারণ হল যে এই আর্দ্রতা একটা কারণ স্ক্যাবিসের, এই যে বৃষ্টি হচ্ছে ই হচ্ছে স্ক্যাবিসে ছড়িয়ে যাচ্ছে চর্মরোগে।
এটি একটি কারণ, ছড়িয়ে যাচ্ছে।
এবং স্ক্যাবিসটা এরকম সাংঘাতিক ছোঁয়াচে, হ্যাঁ, পরিবারের একটা শিশু আক্রান্ত হলে অন্যান্য শিশুরা আক্রান্ত হয়।
জি
মনে করেন স্কুল থেকে একটা শিশু আক্রান্ত হয়ে আসছে, সেই শিশুটা পরিবারের অন্যান্য যে শিশু আছে ছোট বড় তাদেরকে আক্রান্ত করে।
জি,
এটা খুবই ইয়ে আর কি ছোঁয়াচে। এটা
ছোঁয়াচে রোগ। আমরা আসছি দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে আমাদের আজকের শিশু বিশেষজ্ঞ, আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনার শিশুকে নিয়ে, আমাদের সাথে আমাদের স্ক্রলে দেখানো নাম্বারে সরাসরি যুক্ত হতে পারেন। আমরা চেষ্টা করব আপনার প্রশ্নের জবাব দেওয়ার জন্য। স্যার, আমরা যে কথাটি বলছিলাম যে স্ক্যাবিসের কথাটি বলছিলাম, স্ক্যাবিস আসলে দেখা যাচ্ছে বিভিন্ন হোস্টেল, মাদ্রাসা যেখানে অনেকে একসঙ্গে থাকেন, তাদের মধ্যে এই প্রবণতাটা বেশি। সারা বছর কারো না কারো এটা লেগেই আছে এবং সারছে না।
যারা ক্রাউডেড ক্রাউডেড ইয়েতে সিচুয়েশনে থাকে তাদের এই জিনিসটা থাকবে এবং এটা ছোঁয়াচে এবং এটা চিকিৎসাও অনেকটা দুরূহ, এত ইজি চিকিৎসা নয় যে আমি একটা মলম দিলাম চলে গেল তা না।
এই কারণটা কি আসলে? জি জি হ্যাঁ
স্ক্যাবিসের চিকিৎসা কমপক্ষে ফর্টি এইট আওয়ার্স লেগে যায়, বুঝছেন, যেটাই দেন ফর্টি এইট আওয়ার্সের মতো সময় লাগে।
জি, এবং সময় লাগবে এবং একই সঙ্গে যে তার পরিধেয় বস্ত্র যেগুলো রয়েছে সেগুলোকে আসলে মানে ভালো করে গরম পানি দিয়ে ধুতে হবে এবং একজনের সাথে আরেকজনের কন্ট্যাক্টটি বাঁচিয়ে চলতে হবে।
জি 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 সব কিছুর দিকে খেয়াল রাখতে হবে, পরিধেয় বস্ত্র অন্যান্য জিনিসপত্র আছে এগুলি খেয়াল রাখতে হবে। জি জি কন্ট্যাক্ট
এটি আসলে ভীষণ কঠিন হয়ে যায় যদি আসলে হোস্টেল বা ওই ধরনের জায়গাগুলোতে।
ওই যে ইয়ে
সেটি আমরা বলছিলাম। আমরা যদি স্ক্যাবিস পরবর্তী জটিলতা নিয়ে যদি একটু চিন্তা করি, স্ক্যাবিস যদি কারো থেকেই যায় তাহলে কি পরবর্তী, জি,
হুম হুম ক্যাবেজ যদি ইনফেক্টেড হয় তাহলে সেই বাচ্চাগুলি কিডনিকে ইনভলভ করতে পারে।
সেটি যদি আমাদের একটু বলতেন, কারণ এটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ।
জি, সেই কিডনিতে আপনার ওই ক্যাবেজের যে ক্ষতস্থানটা আছে সেখান থেকে একটা ব্যাকটেরিয়া ঢুকে যায়, স্ট্রেপ্টোকক্কাস, সেটা কিডনির সঙ্গে রিয়েক্ট করে অ্যাকুট গ্লোমেরুলোনেফ্রাইটিস করে এটাকে, মানে যেটা অ্যাকুট গ্লোমেরুলোনেফ্রাইটিস বাচ্চাদের চোখ মুখ ফুলে যায়, পেশাব কম হয়ে যায় এবং তারা ওটাতে আক্রান্ত হয়ে অনেক সময় তারা এটা পার্শ্ব প্রতিক্রিয়া অনেক কঠিনও হতে পারে।
স্ট্রেপ্টোকক্কাস, জি
অ্যাকুট গ্লোমেরুলোনেফ্রাইটিসের পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে তার রেনাল ফেলিওর হতে পারে, তার হার্ট ফেল করতে পারে, এই সমস্ত জিনিসগুলি তারা ভুগতে পারে।
জি। তাহলে স্ক্যাবিসটি যত আসলে সাধারণ রোগ হিসেবে আমরা বিবেচনা করি, কিন্তু আসলে এর পরবর্তী জটিলতা কিন্তু এত সহজ নয়।
জি, অত সাধারণ রোগ নয় এটা, না সহজ নয় বলতেছে।
কাজে এটিকে কিন্তু গুরুত্বের সাথে ট্রিটমেন্ট করা দরকার। আমরা আমরা অনেক সময় দেখি যে স্ক্যাবিসের ট্রিটমেন্টের ক্ষেত্রে অনেক সময় ফার্মেসি থেকে বা ওরা ওখান থেকে মানে সাধারণত খোস পাচড়া চুলকানি যেটা বলে আর কি, নিয়ে ওরা নিজেরাই অনেক সময় ট্রিটমেন্ট করে, সেটা অ্যাপ্রোপ্রিয়েট বা প্রপার হয় না, প্রপার হয় না যে কোথায় কতক্ষণ লাগিয়ে রাখতে হবে।
এক্স্যাক্টলি হ্যাঁ, প্রপার হচ্ছে না ওটা। জি জি
এটা যদি আসলে আমরা পরিপূর্ণ চিকিৎসার পদ্ধতিটা একটু যদি বলতেন আমাদেরকে, যে আসলে কতক্ষণ সেই লোশনটি লাগিয়ে রাখ, বিশেষ করে পারমিথ্রিন যেটা আপনারা ইউজ করে থাকেন,
জি, পারমেথ্রিনটা হোল ডে এটাই করতে হবে, বুঝছেন?
মানে অ্যাটলিস্ট আমরা বলি যে twelve hours minimum, twenty four hours.
Twelve hours to twenty four hours এই সময়টা রাখতে হবে তার শরীরের মধ্যে।
এটি কি আর আবার কি পুনরায় আবার রিপিট করতে হবে?
আবার দেওয়া যেতে পারে যদি দেখা যায় শরীরের স্কিনের যে লিশনগুলি যদি পরিপূর্ণ ই না হয়, আবার একটা সেকেন্ড অ্যাপ্লিকেশন দেওয়া যেতে পারে।
জি জি।
এবং খেয়াল রাখতে হবে পরিবারের অন্যান্য যারা আছে, হ্যাঁ, সবাইকে একসঙ্গেই চিকিৎসাটা দিতে হবে।
সদস্য যারা রয়েছেন, সেটি কিন্তু সবচেয়ে বড় চ্যালেঞ্জ আমার কাছে মনে হয়, যে যার হয়নি সে ভাবে যে আমি কেন দেব, আমি কেন নিব, কিন্তু তার কাছ থেকে আবার দেখা যাচ্ছে পুনরায় সেই মাইটগুলো আবার মানে সার্কোপটিস স্ক্যাবি সেটা আবার করছেন, আবার আবার হচ্ছে।
জি জি, চ্যালেঞ্জ না আমি কেন নিব, হ্যাঁ হ্যাঁ, সেটা সেটা ঠিক বলেছেন। জি জি, আবার ফ্লেয়ার আপ করছে, আবার দেখা যাচ্ছে সেই শরীরের মধ্যে।
এটি একটি বিষয় চমৎকার করে বললেন। আমি একেবারে সাধারণ রোগবালাই যেটি নিয়ে কথা বলছিলাম, যে শিশুদের যদি জ্বর হয় বা কাশি সর্দি, যেটা আপনি বললেন যে তাদের বৃষ্টির প্রতি বা পানির প্রতি একটা বিশেষ আকর্ষণ রয়েছে, এই ধরনের সাধারণ জ্বরের ক্ষেত্রে বাবা মাদের কি করা উচিত আসলে শুরুতেই?
বাবা মাদের বাচ্চাদের ওই জিনিসগুলো থেকে একটু বিরত রাখা দরকার। এবং জ্বরের জন্য যথার্থ ওষুধ হলো প্যারাসিটামল, আদর্শ ওষুধ প্যারাসিটামল।
একেবারে আদর্শ।
এটা তো খেয়াল রাখতে হবে যেন ডোজটা খুব বেশি না হয়ে যায়, ডোজ একটা বেশি দেয়, মাঝামাঝি একটা ই হইলে ভালো হয়, বুঝছেন?
অনেকে আবার কম দেয়, অনেকে আবার বেশি দেয়। হ্যাঁ
কম হলে তো জ্বরটা যাবে না, আর বেশি হলে তো এটা টক্সিসিটি। তবে একটা ই হইলো প্যারাসিটামলের টক্সিসিটি অনেক বেশি ডোজ হইলে, ধরেন আমরা সিক্সটি মিলিগ্রাম করে প্যারাসিটামল পার ডোজ দিই পার ডে, এটা যদি একশো পঞ্চাশ ক্রস করে, অর্থাৎ প্রায় আড়াই গুণ বেশি হয়, তাহলেই টক্সিসিটি হতে পারে।
জি হ্যাঁ জি, তাহলে ডেভেলপ করতে পারে, রাইট।
সেফটি এটা অনেক বেশি, এটা উইন্ডোটা
মানে আমরা তো যদি ওজন হিসেবে করা যায় পনেরো milligram per K G body weight হিসেবে আর কি, যে এজন্য এটা এটা জানা উচিত।
নেই per KG. জি জি, ওই যে চারবারে সিক্সটি মিলিগ্রাম, চারবারে সিক্সটি, এক এক ডোজে পনেরো।
<laughs> সেটি বলছি, জি সেটি বলছি যে বাচ্চাটির ওজনটি বাবা মাদের জানা উচিত প্রথমত, এবং সে অনুযায়ী এটাকে পনেরো দিয়ে গুণ করে যতটুকু হয় সেটা প্রতি ডোজে তারা দিতে পারেন।
হুম, জি জি, বাচ্চা, হুম, এক্স্যাক্টলি। জি,
এটা হিসাবটা কিন্তু সহজ করা যায়। অনেকেই আসলে এটি অনেকেই যেহেতু এটা প্রতিনিয়ত করতেই হয়। প্যারাসিটামলের সাথে আসলে আর কি কি সাধারণ যদি কাশি থাকে বা যদি রানিং নোজ বা একটু নাজাল ব্লক থাকে তাহলে কি কি সাধারণ ওষুধ?
ওই ওগুলির জন্য একটু অ্যান্টিহিস্টামিন টাইপের ওষুধ, ফেক্সোফেনাডিন পাওয়া যায় বা অ্যান্টিহিস্টামিন পাওয়া যায়।
জি, অনেক সময় নাক খোলার জন্য
নাকের জন্য নেজাল ড্রপ পাওয়া যায়, ওই ট্রেড, হ্যাঁ জি জি, এগুলো দিয়ে এই কর।
জি, জাইলোমেটাজোলিন অথবা এগুলো যে ড্রপগুলো রয়েছে যেগুলো,
নাকটা ক্লিয়ার রাখা খুব দরকার। নাক ক্লিয়ার না করলে বাচ্চারা বুক দূরে টানতে পারবে না, খাওয়া দাওয়া করতে পারবে না, রাত্রে ঘুমাতে পারবে না।
হ্যাঁ জি,
নাকটা খুব ইম্পর্টেন্ট, এটা ক্লিয়ার।
এটির উপরে আপনারা আমি দেখেছি বিশেষ জোর দিয়ে থাকেন যে কোনোভাবেই যাতে নাকটি বন্ধ না থাকে।
জি জি, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার নাক বন্ধ থাকলে আপনি ঘুমাতে পারবেন না। আর ওই মুখ দিয়ে শ্বাস নেওয়া অনেক বাচ্চারা ঠিকমতো পারে না, এটা হ্যাঁ ডিফিকাল্ট হয়ে যায়।
সেটি সেটি আসলে হয়ে যায় না এবং আরও বেশি জটিল হয়ে যায় পরিস্থিতিটি।
আর ওই জি
কাজে খুব সাধারণ অনেক সময় নর্মাল স্যালাইন সলিউশন দিয়েও কিন্তু নাকটি নাকটি খুলে রাখা যায়, খোলা খোলা যায় যাতে বাচ্চা
জি জি নর্মাল স্যালাইন দিতে নাকটা খুলে যায়। হুম, ওই বাজারে পাওয়া যায় তো নর্মাল স্যালাইনই পাওয়া যায়, নরসোল নামে পাওয়া যায়, নর্মাল স্যালাইন নামে পাওয়া যায়।
পাওয়া যায়।
একটা ড্রপ আছে যেটার দাম আমি বলি আগে ছিল চার টাকা, এখন এটার দাম টোয়েন্টি টাকা ক্রস করছে, বুঝছেন?
জি <laughs> আচ্ছা, আপনারা তো আসলে দীর্ঘদিন থেকে এই চিকিৎসা করে আসছেন।
এত কস্টলি হয়ে গেছে। জি হ্যাঁ,
আমরা আরেকটি প্রবণতা আসলে আমরা দেখি জ্বর আসলেই বাবা মার মধ্যে যে অ্যান্টিবায়োটিক দেওয়ার প্রতি তাদের একটা প্রবণতা, যে অ্যান্টিবায়োটিক না দিলে আমার বাচ্চার জ্বর যায় না, অনেকেই কমপ্লেন করে।
না এটা এটা খুব ভালো ধারণা, ভুল ধারণা।
এই এটা আসলে আপনারা কতখানি এই চ্যালেঞ্জটি ফেস করেন?
না, এটা ভুল ধারণা। এইটা সাধারণত একটা অ্যান্টিবায়োটিক দিবে একটা কোয়ালিফাইড ডাক্তারই, রেজিস্টার্ড ডক্টর। ওই ফার্মেসি থেকে কোনো অ্যান্টিবায়োটিক সেল করার কোনো অথরিটি ওই ফার্মেসি মালিককে দেয়নি। এবং রেজিস্টার্ড ডক্টর যদি মনে করে তার গলা দেখে, তার কান দেখে, তার মুখ দেখে যে কোথাও কোনো রক্ত পরীক্ষা দেখে কোথাও একটা সোর্স অফ ইনফেকশন আছে, সেক্ষেত্রে একমাত্র সে তাকে অ্যান্টিবায়োটিক দেওয়া যেতে পারে।
অনেক সময় রক্তের পরীক্ষা দেখে জি
তবে বেশিরভাগ ক্ষেত্রে অ্যান্টিবায়োটিকের দরকার হয় না, এইট্টি পার্সেন্ট ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক দরকার হয় না, প্রয়োজন হয় না, অপব্যবহার বেশি হচ্ছে।
অ্যান্টিবায়োটিকের প্রয়োজন হয় না, এটার অপব্যবহার হচ্ছে আসলে। আমাদের সাথে একজন দর্শক যুক্ত আছেন, আমরা যুক্ত করে নিই।
জি,
দর্শক, আপনার নাম এবং ঠিকানা জানিয়ে প্রশ্নটি করুন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, এই যে আমি চিটাগং থেকে বলতেছি, পতেঙ্গা।
জি বলুন।
হ্যাঁ জি, আমার বাচ্চার অ্যালার্জি, মানে গায়ে অ্যালার্জি হয়েছে। এখন অ্যালার্জির জন্য কি করণীয় এটা আমি একটু জানতে চাচ্ছি।
বয়স বয়স কত বাচ্চাটির? বয়স কত?
আচ্ছা আচ্ছা আড়াই বছর।
আচ্ছা, আড়াই বছর। আচ্ছা ঠিক আছে। এবং অ্যালার্জি মানে অ্যালার্জি হচ্ছে যে মানে ফুলে ফুলে গেছে আর কি সারা শরীর, চুলকায়, ছোট ছোট বিচে।
হ্যাঁ, চুলকানি, ছোট ছোট বিচির মতো পানি বের হচ্ছে, মানে চুলকাচ্ছে প্রচুর।
আমি বুঝতে পেরেছি, আমরা আপনার প্রশ্নটি বুঝতে পেরেছি। আমাদের একজন দর্শক পতেঙ্গা থেকে জানতে চেয়েছেন তার আড়াই বছর শিশুটির শরীরে ছোট ছোট গোটার মতো এবং সেখান থেকে পানি বেরোয় এবং ভীষণ রকমের চুলকায়। উনি ধারণা করছেন অ্যালার্জি, আসলে কি হতে পারে?
এটা অ্যালার্জি হতে পারে, স্ক্যাবিসটা মোস্ট কমন এটা।
সবার আগে মাথায় নিতে হবে।
জি, স্ক্যাবিস এটা, আবার দেখতে হবে পরিবারের অন্যান্য সদস্যের এটা আছে কিনা, আবার ছোট সদস্য বা বড় সদস্য সবারই ওইটা হতে পারে।
জি
এটা অত্যন্ত ছোঁয়াচে, এটা চিকিৎসা করতে হলে পুরা পরিবারের সবাইকে চিকিৎসা করতে হবে।
জি চিকিৎসা করতে হবে।
এবং চিকিৎসাটা যে ওষুধটা আমরা লাগাই সেটা থুতনি থেকে শুরু করে পুরা গায়ে লাগাতে হবে এবং ভালো করে লাগাতে হবে একেবারে।
জি
লাগিয়ে বারো ঘন্টাতে চব্বিশ ঘন্টা শরীরের মধ্যে রাখতে হবে, কমপক্ষে বারো ঘন্টা।
জি জি, আমার মনে হয় যে উনি একজন নিকটস্থ একজন পেডিয়াট্রিশিয়ানের সাথে সহায়তা করে দেখা করে যে সরাসরি দেখে তারপরে ওষুধটি প্রয়োগ করতে পারেন পারমেথ্রিন।
জি জি, ওষুধটা নেওয়া উচিত। জি জি,
অনেক ক্ষেত্রে বাচ্চাদের দেখা যাচ্ছে যে মাথাতেও অনেক সময় স্ক্যাবিসের কিছু প্রবণতা বা স্কাল্পেও থাকে, ফেসও থাকে, সেক্ষেত্রে আসলে কি পারমেথ্রিন সেখানে দেয়া যায় কিনা? বা অনেক সময় মাথায় দেয়, ফেসে না দেয়াই ভালো, সেটি একটি বিশেষ সতর্কতা।
মাথায় দেওয়া যায়, ফেসটা না দেওয়াই ভালো। জি জি,
আমরা আসলে আরেকটি বিষয় নিয়ে যেটা কথা বলতে চাচ্ছিলাম যে শিশুদের অনেক সময় দেখা যাচ্ছে যে সহজেই মানে শ্বাসকষ্টে আক্রান্ত হয়। অনেক শিশুই রয়েছে যে ভালো ছিল একেবারেই, একদিনের মধ্যেই ঠান্ডা লেগে তার মধ্যে একটা ক্রুপ বা এক ধরনের শব্দ হচ্ছে শ্বাস নেওয়ার সময়,
এগুলি বেশিরভাগ ক্ষেত্রে ভাইরাস, এটা রেসপিরেটরি সিনসিটিয়াল ভাইরাস বলে একটা ভাইরাস আছে, সেটাতে ব্রঙ্কিওলাইটিস হয় ছোটো বাচ্চাদের ক্ষেত্রে before the age of two years.
সিনসাইটাল ভাইরাস যেটা, হ্যাঁ জি
এবং এটা এটাও অনেকটা রেসপিরেটরি সিনসিটিয়াল ভাইরাসও একটা ছোঁয়াচে, পরিবারের অন্যান্য শিশুদের মধ্যে থেকে আসতে পারে, বা অন্য ছোট, আজকাল অনেক বাচ্চারা ছোটোকালই চার বছরের নিচে বাচ্চা দেখা যায় তারা নার্সারিতে যায়, প্রি স্কুলে যায়, ওখান থেকে তারা এটা নিয়ে আসে, নিয়ে আসতে পারতেছে।
জি জি জি, এটা নিয়ে আসতে পারে। সেক্ষেত্রে কি আসলে অনেক সময় নেবুলাইজেশনের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে বলে আপনারা?
নেবুলাইজেশনটা আসলে আমরা অনেক বেশি ইউজ করতেছি, অনেক ক্ষেত্রে এটা ডাক্তার না দেখে নেবুলাইজেশন দেওয়া ঠিক না।
হ্যাঁ,
এবং আরেকটা জিনিস, ফার্মেসিতে গিয়ে নেবুলাইজেশন নিয়ে আসে, এটা ক্ষতিকর জিনিস এটা।
এটি কিন্তু আসলে ঠিক নয়,
এবং যে জিনিসটা ইউজ করে মাস্কটা, সেটা একটা কমন মাস্ক, তার শরীর ইনফেকশন না থাকলে অন্য ইনফেকশনটা তার শরীরে ঢুকাই দিচ্ছে, এটা একেবারেই ওয়াইজ না।
রাইট, এটা প্রত্যেকের জন্য ইন্ডিভিজুয়াল হওয়া দরকার।
ইন্ডিভিজুয়াল মাস্ক থাকা উচিত।
জি,
এবং কেউ যদি এটা দিতে চায়, একটা মাস্কের খুব বেশি দাম না, আমার মনে হয় অ্যারাউন্ড হান্ড্রেড টাকার মতো, সেটা সংগ্রহ করে ওইটাতে দেওয়া উচিত তাদেরকে।
এটি কিন্তু একেবারে যথার্থ বলেছেন।
জি
আমরা এই প্রবণতাটি দেখতে পাই বিভিন্ন রকমের বাইরে নোটিশ লাগে এখানে নেবুলাইজেশন করা হয়, এবং ওনার বাবা মারাও হয়তো বাসায় মেশিনটি মেশিনটির দামও কিন্তু খুব বেশি নয়,
জি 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 জি, মেশিনের দাম বেশি না, এই দুই থেকে আড়াই হাজার টাকার মতো মেশিন পাওয়া যায়,
কারণ একটি বয়স পর্যন্ত কিন্তু বাচ্চাদের একটু সাপোর্ট অনেক সময় লাগে,
সাপোর্ট লাগে। আর একটা নেবুলাইজেশন মেশিন ঘরে থাকলে ছোট বড় সবাই এটার সাহায্য সাহায্য নিতে পারে।
সেটি নিতে পারে।
হুম,
বাচ্চাদের ক্ষেত্রে আসলে ব্রঙ্কিওলাইটিস বা এই ধরনের ক্ষেত্রে কখন আসলে সতর্ক থাকা উচিত, যে একটা রেড ফ্ল্যাগ সাইন যদি আমরা বলি, যে রেসপিরেটরি রেট বা সবকিছু কখন নিয়ে যাব আমরা ডাক্তারের কাছে?
এটা বেশি হলে রেসপিরেটরি বাচ্চারা যখন খেতে পারবে না, ছোট বাচ্চা হলে বুকে দুধ টানতে পারবে না, বড় বাচ্চা হলে খাওয়াতে তার সমস্যা হবে, ঘুমাতে পারবে না, রেস্টলেস থাকবে।
এটি একটি বুকটি ডেবে যাবে যখন শ্বাস নিতে যাবে, ওঠানামা করবে,
হ্যাঁ, বুকটা অনেক বেশি, সাধারণত একটা বাচ্চা, ছোট বাচ্চার চল্লিশ থেকে ষাট থাকবে রেসপিরেটরি রেট, এটা অনেক সময় বেড়ে যায়।
জি
আমাদের অ্যাডাল্ট রেসপিরেটরি রেট যেরকম বিশ থেকে পঁচিশ, বাচ্চাদের থাকে চল্লিশ থেকে ষাট, তার চেয়ে বেশি হয়ে যায়, তারা দ্রুত ই হয়, শ্বাসের গতিটা ইয়ে করে বোঝা যায়।
জি বেড়ে যায়
এবং যদি জামাটা উঠে দেখা যায় যে চেস্ট খুব দ্রুত উঠানামা করতেছে, জি ঢুকে যাচ্ছে একেবারে, স্টার্নাম যেটা আছে এটা ড্রয়িং হয়েছে, ভিতরে ঢুকে যাচ্ছে, এটা কাম্য নয়।
করছে এবং ভেতরে ঢুকে যাচ্ছে, চেস্ট ইনগ্রোইন বলি আমরা যেটা। জি
এই ক্ষেত্রে সবসময় খেয়াল রাখতে হবে বাবা মাকে, এবং বাচ্চা তখন খেতে পারবে না, রেস্টলেস হয়ে যাবে একেবারে।
দ্রুত আসলে তখন ডাক্তার শরণাপন্ন হতে হবে, কারণ অনেকেই দেখা যাচ্ছে যে এই সাধারণ সচেতনতার অভাবে বাসায় রেখে দেয়, ফার্মেসি থেকে ওষুধ এনে খাওয়া, এবং বাচ্চাটি যখন খুব খারাপ হয়ে যায় তখন আসলে আর জটিল হয়ে যায় চিকিৎসাটি।
জি, শরণাপন্ন হতে হবে, খুবই জটিল হয়ে যায়।
সেটি একটি বিষয়। আরেকটি কথা আপনি বললেন যে এই সময় বর্ষার সময় বা এই সময় অনেকেই যারা স্কুল গোয়িং চিলড্রেন রয়েছে তাদেরকে তো আসলে ঠেকিয়ে রাখা মুশকিল, রাস্তায় পাশে দাঁড়িয়ে কিছু ফুচকা কোনো কিছু মানে স্ট্রিট ফুডের প্রতি তাদের ভীষণ লোভ রয়েছে। এক্ষেত্রে কি পানিবাহিত যে রোগগুলো রয়েছে, বিশেষ করে হেপাটাইটিস, টাইফয়েড, এগুলোর প্রবণতাটি কেমন এই ধরনের
আছে, এগুলো আছে। বিশেষ করে বর্ষাকালে আপনার টাইফয়েডও পাওয়া যায়, ডায়রিয়াও পাওয়া যায় এবং অন্যান্য জিনিসও পাওয়া যায়। এটা খাবার থেকে হচ্ছে, এটা সেই যে খাবারটা স্ট্রিট ফুডটা খাচ্ছে সেটা কন্টামিনেটেড। স্ট্রিট ফুডে যে জিনিসটা আমার ফুচকা ফুচকা তৈরি করতেছে, ফুচকার যে পানিটা সেটা দেখা যায় টেপ ওয়াটার বা একটা ইয়ের পানি থেকে নিয়ে আসছে, হ্যাঁ, বয়েলড ওয়াটার না বা নট স্টেরিলাইজেশনের কোনো প্রশ্নই আসে না এখানে।
যে পানিটি ব্যবহার করছে নিয়ে আসছে সাধারণ থেকে থেকে
সেইখান থেকে তারা এইটা কন্টামিনেশনটা হচ্ছে। হুম, সেই ক্ষেত্রে বাচ্চাদেরকে স্কুল বাচ্চাদেরকে এই ফুচকা খাওয়া থেকে, মানে এটা কঠিন কাজ যদিও প্যারেন্টসের পক্ষে, খেয়াল রাখতে হবে এটা না দেওয়াই। ফুচকা তো ঘরে বানিয়ে খাওয়ানো যায়, ফুচকা বানানো কিন্তু কঠিন কিছু না, ওর মধ্যে একটু জিনিসপত্র দিয়ে দিলেই খাবার হয়ে যায়, সেটা ঘরেই তৈরি করা।
সেটি
জি, সেফলি।
সেফলি যদি সেটি তৈরি করা যায় তাদের মনটিও ভরবে, বাইরে খাওয়ার প্রবণতাটিও কমবে।
জি,
সেটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। আরেকটি বিষয় আমরা বলতে চাচ্ছিলাম যে ডায়রিয়ার ক্ষেত্রে বিশেষ করে প্রান্তিক জনগোষ্ঠী যারা একেবারেই গ্রামে বা একেবারে রুরাল এরিয়াতে থাকেন, একটি সময় তো ডায়রিয়ার কারণে অনেক শিশু প্রাণ হারাতো যে হচ্ছে, কিন্তু এখন তো খাবার স্যালাইনের যে এটি সবাই মোটামুটি কম বেশি জানেন।
হুম হুম।
তো এই স্যালাইন খাওয়ানোর বিষয়টি নিয়ে যদি একটু বলতেন যে আসলে কখন আসলে খাওয়াবেন, কতটুকু পরিমাণ খাওয়াবেন এবং
ডায়রিয়া শুরু হলে দেখতে হবে যে বাচ্চাটার পেশাবটা কেমন হচ্ছে। পেশাব যদি কমে যায় শরীরে, ধরেন একটা ছোটো বাচ্চা ছয়বার থেকে আটবার পেশাব করবে চব্বিশ ঘন্টায়, সে যদি কমে যায় ধরে নিতে হবে তার পানি শূন্যতা হয়েছে।
জি
সেক্ষেত্রে তাকে খাওয়ার স্যালাইন আপনাকে খাওয়াতে হবে, যাতে করে পেশাবের ইয়েটা ঠিক থাকে, প্যারামিটার্স যে পেশাবের ইয়েটা ঠিক থাকে, ঠিক করছে কিনা এটা খেয়াল রাখতে হবে।
অবশ্যই সেটি এটি একটি প্যারামিটার হতে পারে, মানে অবজারভেশন যে পেশাব ঠিক মতো করছে কিনা। জি,
এবং এটা তবে শহরের বাচ্চাগুলি আজকাল যেটা হয়েছে তারা প্যাম্পার্স ইউজ করে, বোঝা বোঝা একটু ডিফিকাল্ট হয়ে যায়।
এই জন্য বুঝতে পারে না। সেটি নিয়ে আমরা আসবো, সেই বিষয়টি নিয়ে কিভাবে সেটি করা যায়।
জি,
একজন দর্শক আমাদের সাথে যুক্ত হতে চাচ্ছেন। দর্শক, আপনার নাম এবং কোথা থেকে বলছেন জানিয়ে প্রশ্নটি করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম।
আমি দিনাজ দিনাজপুর থেকে বলছি।
জি বলুন।
আমার ভাইয়ের ছেলের ওই স্ক্যাবিস নামের যেই রোগটা,
হ্যাঁ, বয়স কত ওর?
ওর বয়স এবার এসএসসি দিয়েছে।
এসএসসি দিয়েছে। আচ্ছা ঠিক আছে, তাহলে কি সমস্যা হচ্ছে বলেন, স্ক্যাবিস রোগটি নিয়ে বলতে চাচ্ছিলেন।
হ্যাঁ, ছোট ছোট দানার মতো বের হচ্ছে গোটা শরীরে, চুলকাচ্ছে।
জি
আর হচ্ছে মানে এই বিষয়ে কোন চিকিৎসা দিলে বা কেমন ইয়ে করলে ভালো হবে?
একেবারে। জি জি ঠিক আছে, আমরা চেষ্টা করছি উত্তরটি দেওয়ার জন্য। স্যার একই আসলে বিষয়, আমি তো বললাম যে এবার সারা দেশেই কিন্তু এই প্রবণতাটি অনেক বেশি, স্ক্যাবিসটি কেন জানি এবার খুব বেশি ছড়িয়ে গেছে, খুব আলোচনায় আসছে।
বললাম। জি জি, ছড়িয়ে গেছে। হুম হুম,
এসএসসি পরে তার জন্য আসলে ট্রিটমেন্ট প্ল্যান তো কি হতে পারে একটু যদি সংক্ষেপে বলেন।
ওই যে আমরা বললাম আগে যেটা, মানে স্ক্যাবিল যেটা পাওয়া যায় ট্রেড নেম হিসাবে, এটা ইউজ করতে পারে এবং একেবারে মুখ বাদে পুরো শরীরে
হ্যাঁ জি, শরীর মানে একেবারেই মানে আঙ্গুলের চিপায় যেসব জায়গাগুলোতে হয় প্রত্যেকটি ইঞ্চিতে ইঞ্চিতে জায়গায় জায়গায় দিতে হবে, ভালো করে দিতে হবে।
সব জায়গায় দিতে হবে, সব জায়গায় ভালো করে দিতে হবে,
যদি দুইটি টিউব লাগে দুইটি টিউব ব্যবহার করতে হবে।
দুটি দিবে দিতে, জি জি,
অনেকে করেন কি, একটি টিউব কিনে অতটুকু যতটুকু হয় অথবা অল্প অল্প করে লাগান, সেটি করা যাবে না, পুরো শরীরে লাগাতে হবে।
যত হয় ওটা দিয়ে এক্সাক্ট পুরো গায়ে লাগাইতে হবে।
লাগালে এবং অ্যাটলিস্ট মিনিমাম বারো থেকে চব্বিশ ঘন্টা সেটি রাখতে হবে। যদি হাত ধুয়ে ফেলে সেখানেও লাগাতে হবে, এই তো।
এক্স্যাক্টলি।
একই সঙ্গে আরেকটি কথা জানতে চাই, অনেক ক্ষেত্রে ওরাল কিছু ওষুধ অনেকে ব্যবহার করে থাকে, আইভারমেকটিনের একটি ব্যবহার কি এখানে অনেক ক্ষেত্রে করা যাবে কিনা আসলে?
এইটা আসলে কিছুদিন হয়েছিল, কিন্তু এটা পরে আর এটা ই হচ্ছে না, কন্টিনিউ করছে না, এটা না রিকমেন্ডেড না।
অত রিকমেন্ডেড না। তাহলে আমার মনে হয় যে ওষুধ এবং পরিধেয় খাদ্য মানে পরিধেয় বস্ত্রগুলো যদি ভালো করে গরম পানি, একদম ফুটন্ত গরম পানিতে ধুয়ে ফেলে, তাহলে কিন্তু এই স্ক্যাবিসের যে জীবাণু সিদ্ধ করে ফেলা আর
সিদ্ধ করে ফেলা আর কি, যেটা বলি গ্রাম অঞ্চলে ইয়েতে সোডা দিয়ে সিদ্ধ করে ফেলা,
সোডা দিয়ে সিদ্ধ করে ফেলা, রাইট।
সোডা একটা খুব ভালো ইয়ে আর কি।
আচ্ছা, কারণ এই যে জীবাণুগুলো সার্কোপটিস স্ক্যাবি, ও সাধারণত এইটি ফাইভ ডিগ্রিতে ওরা হলে ওরা মারা যায়, এটি করতে হবে।
জি জি,
আচ্ছা, আমরা যে আলোচনায় ছিলাম যে আমরা একেবারে শেষের দিকে যে বাচ্চাদের ডায়রিয়ার কথা বলছিলাম, যে খাবার স্যালাইনটি একেবারেই গুরুত্বপূর্ণ, বাবা মারা কতটুকু খাওয়াবেন সেটি আপনি বললেন যে, বা শহরের বাচ্চাদের ক্ষেত্রে অনেকে প্যাম্পার্স ব্যবহার করে, ইউরিনের পরিমাণটি ওইভাবে পরিমাপ করা যায় না, সেক্ষেত্রে কি করা যেতে পারে?
না বেশি ডায়রিয়া হয়ে গেলে প্যাম্পার্সটা কিছুদিনের জন্য অফ রাখা ভালো।
একেবারেই
দেখা উচিত যে পায়খানার ইটা কেমন দেখতে, পায়খানাটা, পায়খানার স্টুল আছে কিনা, না শুধু ওয়াটার হচ্ছে।
জি জি
তো ওয়াটার, শুধু ওয়াটারে ডায়রিয়া হলে আমরা অন্যদিকে চিন্তা করতে পারি যে প্রকোপ, কলেরার প্রকোপও বাচ্চাদের হয়, বুঝছেন।
এক্স্যাক্টলি জি
আমরা রিসেন্ট পাস্টে কলেরার আউটব্রেক দেখছি ঢাকা শহরে, প্রচুর বাচ্চা কলেরা হয়েছে।
জি বিলকুল
হোয়াট ইয়ে স্টুলের ই দেখে কলেরা কিনা এটা বোঝা যাবে।
বোঝা যাবে একদম, মানে চাল ধোয়া পানির মতো, মানে সিগনেচার মানে ইয়ে আর কি, ডায়াগনস্টিক ডায়াগনস্টিক।
জি, চাল ধোয়া পানি যাকে বলে, বুঝছেন। জি,
আমরা এটি আমরা আসলে আরেকটা বিষয় নিয়ে আপনার সাথে আলোচনা করতে, সেটা শিশুদের খাবার দাবার নিয়ে, বিশেষ করে এই সময়ে শিশুদের খাবার দাবার, বাচ্চারা তো মানে সবজি খেতে চায় না প্রথমত, তারা একেবারে মাংস নির্ভর আজকালকার শহরের বাচ্চাগুলো, বাইরের ফাস্টফুডের উপর তারা অনেক বেশি আকর্ষিত, এবং চিপস, তারপর বিভিন্ন রকমের কোমল পানীয় যেগুলো রয়েছে সেগুলোর প্রতি, এগুলোকে আসলে কিভাবে নিয়ন্ত্রণ করা যায়, মানে বাচ্চাদের খাবার দাবারের ব্যাপারে যদি একটু বলতেন আমাদের।
এটা আসলে যেটা বললেন ডিফিকাল্ট, বাচ্চাদের এই যে চিপস, বাচ্চাদের জুস এগুলি বা অন্য যেগুলি আছে খুবই ডিফিকাল্ট জব, তবে চেষ্টা করতে হবে প্যারেন্টসদের।
কঠিন,
আবার ছোটোকাল থেকে যদি অভ্যাস করা যায় যেটা আমি দিব না, তাইলে আর বড় হয়ে তারা এটা চায় না।
জি, চায় না,
ছোটো অ্যাট হোম স্টার্ট করতে হবে, যে শুরু থেকে স্টার্ট করতে হবে, অভ্যাসটা ওইভাবে গড়ে তুলতে হবে যে আমি হোমমেড খাবার খাওয়াবো, হেলদি খাবার খাওয়াবো, সেটাই উত্তম।
মানে শুরু থেকেই করতে হবে, সেটি করতে হবে। জি
কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় বাইরের খাবার খেয়েই বাচ্চারা অসুস্থ হয়ে পড়ে।
জি
বিশেষ করে আজকাল যে এই বর্ষাকালে দেখবেন রাস্তার পাড়ে ফুচকা বিক্রি হচ্ছে, চটপটি বিক্রি হচ্ছে, যে মজার খাবার, ওগুলি খেয়ে নিয়ে বাচ্চারা দেখা যায় ঘরে এসে তার হয় ভমিটিং হচ্ছে না ডায়রিয়া হচ্ছে বা উভয়টাই তারা আক্রান্ত হয়ে পড়ে।
হ্যাঁ, বা বিভিন্ন রকমের চটকদার খাবার বা বিভিন্ন কিছু, হ্যাঁ জি একেবারেই। তা আমাদের আসলে এই প্রবণতাটি শুরু থেকেই শুরু করতে হবে একদম ছোট বাচ্চাদেরকে, যে খাদ্যাভ্যাসটি যাতে সঠিকভাবে সুষমভাবে গড়ে ওঠে।
জি জি, সঠিকভাবে শুরু হয়।
অসংখ্য ধন্যবাদ প্রফেসর ডাক্তার মেসবাহ উদ্দিন আহমেদ আমাদের সাথে এতক্ষণ যুক্ত থাকার জন্য এবং চমৎকার কিছু পরামর্শ দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ আমাকে এখানে ডাকার জন্য।
সুপ্রিয় দর্শক, আজকে আমরা শিশুদের কিছু সাধারণ রোগবালাই নিয়ে কথা বলেছি। বিশেষ করে এই বর্ষাকালে স্ক্যাবিস এটি একটি ছড়িয়ে পড়েছে, আমরা তার থেকে পরিত্রাণের উপায়টি কি সেটি ভীষণ ছোঁয়াচে, সেটি যদি একটি একজনের হয় তাহলে সেখানে সতর্কতা অবলম্বন করতে হবে, দ্রুত চিকিৎসা নিতে হবে। একই সঙ্গে আমরা শিশুদের বাইরের যারা স্কুল গোয়িং রয়েছে তাদের বাইরের খাবার প্রবণতা নিয়েও আমরা কথা বলেছি। বাইরের যে কন্টামিনেটেড যে ফুডগুলো রয়েছে, পানির বিষয়ে সতর্ক, সেগুলো কিন্তু আমাদের সতর্ক থাকতে হবে। আমরা এই বর্ষায় সবাই ভালো থাকি, সুস্থ থাকি, সবার যত্ন নিই। ভালো থাকবেন।